ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো শরীর বন্ধ করার তদবির, এটি একটি আল্লাহর নাম ইয়া হাফিজু। তো যাদের কবিরাজি শেখার ইচ্ছুক তারা আমার বাড়িতে আসতে পারেন। আমার বাড়ি বগুড়া জেলা, সারিয়াকান্দি থানা, নিজবলাল গ্রাম। ইমুতেও শিক্ষা নিতে পারেন, অথবা কারো যদি কোনো কাজের দরকার হয় তাহলে আমাকে ফোন দিতে পারেন। আমি বাসায় বসে থেকে পুরো পৃথিবীতে কাজ করি গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ। আর আমি হাদিয়া তেমন একটা নেই না। তো মূল যে বিষয় নিয়ে আলোচনা করব এটা হলো, এই নাম লিখিয়া সঙ্গে রাখিলে পানিতে ডুবিয়া মরিবে না, আগুনে পুড়িবে না, বাঘ ভাল্লুক জিন ভূত প্রেত কোনো অনিষ্ট করিতে পারিবে না। ছোট ছেলে মেয়েদের গলায় এই নাম লেখে তাবিজ বা দিয়া অনেক ফল পাওয়া গিয়াছে, ইয়া বহু পরীক্ষিত হয়েছে। তো এটা দিয়ে আপনারা শরীর বন্ধ করতে পারেন। তো অবশ্যই লাল কালি দিয়ে লিখবেন পাক পবিত্র অবস্থায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।